আমি তো ১৭টি বছর আপনাদের কাছে আসতে পারি নাই, আমি জানাজায় নামাজে অংশগ্রহণ করতে পারি নাই, ঈদের দিন আমি আসতে পারি নাই, আমি বিয়ে অনুষ্ঠানে আসতে পারি নাই। আমার দোষ কি ছিল আপনারা জানেন? আমার দোষ ছিল আমি রাজনীতি করি। কি করি? বিএনপি করি, এটাই ছিল আমার অপরাধ। আজকে দেখেন আমার কথা নাই বললাম, যাদের রাজনীতি, যাদের বিএনপি, তারা কারা? কি অন্যায় করেছিলাম? ১৫৬টা মামলার আসামি ছিলাম। কি অন্যায় করেছিলাম? ১৭ বছর জেল হয়ে গিয়েছিল। আমরা তো চাঁদাবাজি করি নাই ভাই, যদি করি কার ওয়াল ভেঙে কার কাছে কত টাকা নিয়েছি বলেন? হাতাঙ্গান। কার জমি দখল করছি? হাতাঙ্গান। কার বিচার করে টাকা খাইছি? হাতাঙ্গান। আল্লাহর দোহাই লাগে যদি কারো কোনো কিছু থাকে বলেন, আমি দেখি না হাত। কেন আপনারা তাহলে যদি কিছু না করি তাহলে কি আমরা ভালো মানুষ? জোরে বলেন, তাহলে কি আমরা ভালো মানুষ? তাহলে যদি আমরা ভালো মানুষ হয়ে থাকি তাহলে ভালো মানুষের পাশে থাকার দায়িত্ব কি আপনাদের নাই? আছে কি না? আমরা যদি ভালো মানুষ হয়ে থাকি আপনারা আমাদের পাশে আছেন, থাকবেন, এই তো কথা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল বিএনপি দল, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দল বিএনপি, তাদের দল, তাদেরকে তো শান্তি দেওয়া হয় নাই। এই জিয়া পরিবারকে গত ১৭-১৮ বছর এই জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য, নিঃস্ব করার জন্য এই ফ্যাসিস্ট হাসিনা সরকার এমন কোনো কাজ নাই যে উনি করেন নাই। যার বাবা এই দেশের রাষ্ট্রপতি ছিল, যার বাবা এই দেশের সেনাপ্রধান ছিল, যার মা এই দেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিল, তার চাইতে সৌভাগ্যবান ব্যক্তি পৃথিবীতে কয়টা আছে বলে? সেই নেতাকে আমাদের চেয়ারম্যান পার্টির তারেক রহমান, তিনি এই দেশ থেকে এই খুনি স্বৈরাচারী শেখ হাসিনা তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে আজকে দেশের বাইরে রাখা হয়েছিল। আজকে দেখেন জিয়া পরিবার এত কিছু করার পরেও জিয়া পরিবার কিন্তু ধ্বংস হয় নাই। জিয়া পরিবার ধ্বংস হতে পারে না। জিয়া পরিবারের শুধু আছে তারা ৩, ৪, ৫ জন, আমরা আছি কোটি কোটি ইনশাল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আপনারা উঠান বৈঠক করবেন, মত বিনিময় সভা করবেন। আপনারা আগামী অল্প কয়েক মাস পরে বাংলাদেশে একটি জাতীয় সংসদের নির্বাচন হবে। সেই নির্বাচনে মানুষ প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে ভোট কেন্দ্রে যে ভোট প্রদান করবে, তাদেরকে উৎসাহ।